আসসালামু আলাইকুম আমার আপু আর ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো পহেলা বৈশাখের দিনটা কে কীরকম কাটাইলেন? আমি তো সন্ধ্যায় সন্ধ্যায় বাচ্চাদের নিয়ে একটু বেরিয়ে গেছি, কারণ আমি এখন আছি আমার বাবার বাড়িতে। তো আমি যে সময় গেছি ওই সময় সব কিছু উঠে গেছে, মানে লোকজন চলে যাচ্ছে, এই সময় গেছি আমি। তো বেশি কিছু ছিল না, সবাই বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা দিছে। তো লাস্ট টাইম তো সবাই বাড়ি চলে যেতেছে, না হলে তো মানুষের এখানে মানে ভিডিও করার কোনো কথাই ছিল না যে ক্যামেরা ধরবো, এই পরিমাণ মানুষ থাকে এখানে। তো যাওয়ার পরে বেশি কিছু কিনলাম না, কেনার মধ্যে আমি এখান থেকে মাটির তিনটা প্লেট নিছি, আর মেয়ের জন্যে কিছু ইয়ে নিছি, মানে মাটির হাঁড়ি পাতিল, তারপর মাটির একটা চুলা, ওগুলা কিনছি মেয়ের জন্যে। তো একটু টুকটাক ঘোরাঘুরি করলাম বাচ্চাদের নিয়ে, গেছি আসরের পরে আর মাগরিবের আজানের আগে দিয়ে। তো এই টাইমে আসলে সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, কিছু ছিল না তেমন কিছু, যে মানুষজন সব চলে যাচ্ছে, ফাঁকা হয়ে গেছে। না হলে এরকম ফাঁকা থাকার কথা না, আর ভিডিও করতে পারতাম না যদি আমি মানে 12টা থেকে 1টার দিকে যাইতাম বা সকালবেলা যাইতাম। তো এখানে এটা মানে আইসক্রিমের মতোই দেখতে, এটা ঘোরায় ঘোরায় বানায়। তো আমার মেয়ে খাবে, ওকে একটা কিনে দিলাম। তো বেশিক্ষণ ঘোরাঘুরি করি নাই। এখানে আসলে মনে হয় একটা ডিজের স্টেজ সাজানো হয়েছে, এখানে হয়তো গান টান হয়েছে। আর এখন আমরা চলে যাচ্ছি। তো যাওয়ার পথে রাস্তা দিয়ে একটু ভিডিও করে নিলাম, মানে অনেক মানুষ কমে গেছে। তো এটা হচ্ছে নদীর পাড়, এটা হচ্ছে ভৈরবের নদীর পাড়, আর ওই পাড়টা হচ্ছে আশুগঞ্জ। আর এটা হচ্ছে দেখুন নদীর মধ্যে একটা নৌকার মধ্যে আর কি, এই রেস্টুরেন্টের মতো, এটা একটা নৌকা। তো সব মিলিয়ে পরিবেশটা অনেক ভালোই লাগছে। তো সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছে আর লাইটিংগুলো অনেক সুন্দর। তো আসার সময় তো ভাবলাম কিছু তো নিলাম না, বাসার সামনে মানে সব কিছু বেচাই হয়ে গেছে লোকজনের, এর জন্য চার প্যাকেট মানে পপকর্ন নিয়ে নিছি। আর এখানে দেখেন নাগরদোলার মতো এটা নৌকার মধ্যে দুলতেছে, আসলে আমার এটা নাম ওটা মনে নেই। তো এখন আমরা বাসায় চলে আসছি, আর কি কি নিয়ে আসলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আমি এখানে বেশি কিছু না, তিনটা প্লেট নিছি, মানে আমার ভিডিও করার জন্য তিনটা প্লেট নিছি। আর এখানে নিছি আমার মেয়ের জন্য একটা পুতুল, দুইটা কড়াই, একটা পাতিল আর দুইটা ঘরঝাড়ু।